নমস্কার বন্ধুরা, Ila Rannaghar থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমার আজকের recipe bread pakora. Bread pakora বানানোর জন্য প্রথমে আলুর পুরটা বানিয়ে নেব। তো আলুর পুরটা বানানোর জন্য এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি। ব্রেডটাকে এখন সরিয়ে দিলাম। এখানে আমি সিদ্ধ আলু নিয়েছি, ম্যাশ করে নেব সিদ্ধ আলুটা। ম্যাশ করে নিয়েছি। এবার আমি কড়াইয়ে আলুর পুরটাকে বানিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখানে আমি একটু তেল নিলাম। তেলটাকে একটু গরম করে নেব। একটু হিং দিলাম। এবার দিলাম একটু সামান্য গোটা জিরে দিলাম, একটু নেড়ে নিলাম। এখানে দেব রসুন দু কোয়া, দুটো কোয়া নিয়েছি, কুচি কুচি করে কেটে নিয়েছি, রসুনটা দিলাম। গ্যাসটা কিন্তু এখন কমিয়ে রেখেছি, একটু হালকা নেড়ে নেব। একটা ছোট্ট পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, পেঁয়াজটা নিলাম। কাঁচা লঙ্কা একটু দিয়েছি হাফ। সবগুলোকে একটু সামান্য হালকা লাল করে নেব। এখানে আমি কিছু মশলা অ্যাড করব। হলুদ নিয়েছি হাফ চামচ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো একটু। সব মশলাগুলোকে আমি একটু সামান্য কষে নেব। এখানে আমি একটু ম্যাগি মশলা দিলাম, পরিমাণ মতন নুনটা দিলাম। মশলাটা হালকা কষে নিয়েছি। এবার আমি আলুটা দিলাম, ম্যাশ করে রাখা আলুটা দিলাম। মশলার সাথে আলুটাকে মিশিয়ে নেব। একটু ধনে পাতা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ধনে পাতা দিলাম।
সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। পকোড়ার পুরটা কিন্তু তৈরি হয়ে গেল, এবার নামিয়ে নেব। এই পাশে পকোড়া বানানোর জন্য বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এখানে আমি বেসন নিয়েছি একশো গ্রাম। এখানে দিলাম আমি নুন একটু, চিলি ফ্লেক্স, ধনে পাতা কুচি, আর দেব একটু হলুদ দিলাম কালারের জন্য। সবগুলোকে বেসনের সাথে মিশিয়ে নেব। সব উপকরণগুলো বেসনের সাথে মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু জল দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নেব। খুব পাতলাও করব না, আবার খুব ঘনও করব না। ব্যাটারটা তৈরি করে নিলাম। এখানে আমি ব্রেড নিয়েছি। ব্রেডের উপরে যে আলুর পুরটা বানালাম ওই আলুর পুরটা ব্রেডের উপরে চারপাশে ভালো করে লাগিয়ে নেব। আলুটা ব্রেডের উপর চারপাশে সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, এই দেখুন। এবার এর উপর একটা ব্রেডকে দিলাম, হালকা কিন্তু হাত দিয়ে চেপে নেব। এবার কিন্তু কেটে নেব। এটা এভাবে কোনাকুনিও কেটে নিতে পারেন কিংবা লম্বা করেও কেটে নিতে পারেন। এখানে আমি লম্বা করে কেটে নিচ্ছি। এই দেখুন, আমি লম্বা করে কেটে নিলাম। এবার আমি এবার আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি ব্রেডটাকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখেছি। এপাশ ওপাশ করে ভেজে নেব একটু লাল লাল করে। উল্টে দিলাম, এই পাশেও ওই পাশেও এইভাবে লাল করে ভেজে নেব। এপিট ওপিট করে দুপিটও লাল লাল করে ভেজে নিলাম। এটা এবার তুলে নেব তেল ঝরিয়ে। আর একটা ব্রেডে আমি আলু লাগিয়ে নিলাম চারপাশে ভালো করে। এবার এই ব্রেডটাকে উপরে দিলাম। এবার আমি কোনাকুনিভাবে কেটে আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবেও আপনারা করতে পারেন। এইভাবে এই দেখুন কোনাকুনিভাবে এটা এবার আমি ভেজে নেব। ব্যাটার লাগিয়ে নিয়েছি, ভেজে নেব। ওই একইভাবে লাল লাল করে ভেজে নেব। ব্রেড পাকোড়া বাচ্চাদের টিফিনেও আমরা দিতে পারি, সকালে বা বিকেলে বড়রা বা বাচ্চাদের জন্য আমরা এটা বাড়িতে বানিয়ে নিতে পারি। এটা কিন্তু খেতে খুব ভালো হয়। বাচ্চাদের জন্য বানালে লঙ্কাটা দেবেন না। এইভাবে ভেজে নেব। এটাও আমার ভাজা হয়ে গেল। এই দেখুন, এই এইভাবে লাল লাল করে ভেজে নেব। টাইম কিন্তু বেশি লাগে না। তেল ঝরিয়ে তুলে নিলাম। ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেল ব্রেড পাকোড়া। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখুন আমার নতুন রেসিপির নোটিফিকেশান পাওয়ার জন্য। লাইক ও অনেক অনেক করে শেয়ার করুন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।